আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওটি হতে যাচ্ছে আমাদের জীবনের মূল্যবান কিছু শিক্ষণীয় বাণী নিয়ে। বিশ্ববিদ্যালয় বা গুরুগণ যতই বলুক, চাণক্যের বাণী সবসময় আমাদের জন্য একটি অমূল্য রত্ন। চাণক্য ছিলেন এক মহান রাজনীতিবিদ, কূটনীতিক এবং সমাজ সংস্কারক। তার বাণী আজও আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। তাহলে চলুন শুনি চাণক্যের সেরা পঞ্চাশটি বাণী। যে ব্যক্তি অন্যদের সাহায্য করে, সৃষ্টিকর্তা তার সঙ্গেই থাকে। নিজের দোষত্রুটি আগে খুঁজে বের করো, তারপরে অন্যের দোষ নিয়ে কথা বলো। যা হারানোর ভয় নেই, সেই কাজ করার সাহস অর্জন করো। পরিশ্রম ছাড়া জীবনে কিছু অর্জন করা সম্ভব নয়। মূর্খদের সঙ্গে তর্কে জড়ানো সময় নষ্ট করার শামিল। নদী ও শত্রু যদি ছোট হয়, তবুও কখনো অবহেলা করো না। যে ব্যক্তি ধৈর্য হারায়, সে কখনো সফল হয় না। সমস্যাকে ভয় না পেয়ে তা সমাধানের উপায় খুঁজো। যার মধ্যে নিজের ইচ্ছা শক্তি নেই, তাকে পৃথিবীর কেউ সাহায্য করতে পারে না। যা তুমি নিজে নিয়ন্ত্রণ করতে পারো না, তা নিয়ে চিন্তা করো না। শিক্ষাই এমন এক বন্ধু যা কখনো ছেড়ে যায় না। অবজ্ঞা ও অহংকার সর্বদা পতন ডেকে আনে। জ্ঞানই প্রকৃত শক্তি। যে ব্যক্তি সুযোগের সদ্ব্যবহার করতে জানে, সাফল্য তার হাতের মুঠোয়। সময়ের গুরুত্ব বুঝতে পারলে জীবন সার্থক। লোভ মানুষের চরিত্রকে ধ্বংস করে। যে নিজের ভাষাকে সম্মান করে না, সে অন্যের কাছেও সম্মান পায় না। সততা ও নৈতিকতা জীবনের প্রধান সম্পদ। ক্ষমা মহত্বের লক্ষণ। নিজের কাজ নিজেই করো, অন্যের উপর নির্ভর করো না। জীবনে প্রতিকূল পরিস্থিতি আসবেই, তাতে ভয় পাওয়ার কিছু নেই। সৎ বন্ধু জীবনের সবচেয়ে বড় সম্পদ। অপব্যয় সর্বদা দারিদ্র্য ডেকে আনে। জ্ঞান অর্জন জীবনের শ্রেষ্ঠ সাধনা।
যে ব্যক্তি নিজের ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে, সে সত্যিই শক্তিশালী। নিজের শক্তিকে সঠিক কাজে ব্যবহার করো। যার নৈতিক শক্তি নেই, তার জীবনের কোনো মানে নেই। সাধারণ বিষয়েও সতর্কতা অবলম্বন করো। অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। সমস্যা যত বড়ই হোক না কেন, ধৈর্যের সঙ্গে তা মোকাবিলা করো। যে ব্যক্তি শিক্ষার আলোতে আলোকিত হয়, তার জীবন উন্নতির পথে এগোয়। বুদ্ধিমত্তা হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সৎ উপদেশ গ্রহণ করা সবসময় বুদ্ধিমানের কাজ। যে ধৈর্যশীল, সে জীবনে সফল হয়। সম্ভাবনা থাকা সত্ত্বেও যারা অলস থাকে, তারা কিছুই পায় না। সততা ও পরিশ্রম মানুষকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। কর্ম করো, ফলের আশা করো না। জ্ঞানী ব্যক্তি নিজেকে সবসময় শিক্ষার জন্য প্রস্তুত রাখে। অশুভ চিন্তা জীবনকে ধ্বংস করে। যে নিজের সময় নষ্ট করে, সে নিজের জীবন নষ্ট করে। দুষ্ট ব্যক্তিদের থেকে সবসময় দূরে থাকো। স্বল্পভাষী হওয়া বুদ্ধিমানের পরিচয়। অন্যের কল্যাণে কাজ করলে নিজের উন্নতিও হয়। শিক্ষা ছাড়া মানুষের জীবন অর্থহীন। পরিশ্রমই ভাগ্য বদলে দেয়। নিজের দুর্বলতাকে শক্তিতে পরিণত করো। অহংকারী ব্যক্তি নিজের পতন ডেকে আনে। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে সব কিছু করতে পারে। সম্ভাবনার দিকে লক্ষ্য রাখো, সমস্যা নয়। পরিশ্রমী মানুষ কখনো ব্যর্থ হয় না। চাণক্য আমাদের জীবনে সত্যিই অমূল্য দিক নির্দেশনা দিয়েছেন। তার এই বাণী আমাদের চলার পথে একাগ্রতা, সাহস, সততা এবং কঠোর পরিশ্রমের গুরুত্ব তুলে ধরে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জীবনেও এই বাণীগুলো অনুসরণ করলে আপনি সাফল্যের পথে এক ধাপ এগিয়ে যাবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।